আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা নাটগড় ইউনিয়নে একটি ব্লকে, যেখানে মালচিং পদ্ধতিতে এবং আধুনিক পদ্ধতিতে কৃষি চাষাবাদ করা হচ্ছে। এই যে মালচিংটা দিয়েছে, মালচিংটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আগাছা জমাবে না এবং ফলন বৃদ্ধি পাবে। আমাদের কৃষিতে আগাছা কিন্তু ফসলের ব্যাপক ক্ষতি করে থাকে এবং যে সার দেওয়া হয় সেটার অধিকাংশ কিন্তু পুষ্টি সে খেয়ে ফেলে। এই যে মালচিংটা দেওয়া হয়েছে, মালচিংটার ফলে কিন্তু আশেপাশে কোনো আগাছা জন্মাবে না এবং ফসলে যে পুষ্টিটা সে ফসলটাই পাবে সম্পূর্ণ। এবং একটা মালচিং দিতে তেমন খরচও নেই, আছে কিন্তু সামান্য, সেটা অন্য তুলনামূলক কম। এই যে একটা মালচিং পেপার সম্পূর্ণ বেডে, এটা মাত্র দুশো টাকা। সেই হিসাবে আপনার জমির অনুযায়ী কিন্তু আপনি সেটা দিতে পারেন। আর এপাশে একটু দেখাই যে যেখানে মালচিং দেওয়া হয়ে গিয়েছে এবং মালচিং পেপার বিছানোর পর এই যে বস্তাগুলো রয়েছে এটা পাশে দেওয়া হয় বাতাসে যাতে উড়ে না ফেলে দিতে পারে, এবং গ্লাস গ্লাস অথবা যে কোনো বস্তু দিয়ে ছিদ্র করা হয়। ছিদ্র এখানে প্রত্যেকটা ঘরের দূরত্ব দূরত্ব পনেরো থেকে বিশ সেন্টিমিটার জাত বেঁধে করে তারপর একটি করে বীজ দেওয়া হয়। এই যে বীজটা দেওয়া হয়েছে, বীজটার বয়স নয় দিন। আর আশেপাশে কিন্তু কোনো আগাছা নেই, কারণ হচ্ছে গিয়ে এটা মালচিংয়ের মাধ্যমে করা হয়েছে। এটাই হচ্ছে তার সুফল। এবং মালচিংটা হতে হবে সম্পূর্ণ কালো পেপার, ধূসর বর্ণের। যদি সাদা হয়ে সাদা মালচিং হয় তাহলে কিন্তু সেটা আগাছা ভেদ করে, মানে মালচিং পেপার অর্থাৎ পলিথিনটাকে ছিদ্র করে বের হয়ে যাবে কিন্তু আগাছা। আগাছা কিন্তু এত শক্তিশালী। মালচিংটা হতে হবে কালো ধূসর। একটা মালচিং কিন্তু এটা কিন্তু তিনটা ফসল করা যাবে, যত্ন সহকারে করলে নষ্ট হবে না। এবং মালচিংয়ের সুবিধা হচ্ছে গিয়ে সারের যে অপচয় সেটা কম হয়, তরল সারটা সহজে দেওয়া যায় এবং তরল সারটা গুলে এখানে আমরা দিয়ে দিতে পারি, তার ফলে কিন্তু গাছ সহজে পুষ্টি পাবে। এবং এই যে দূরত্বটা দেখছেন মাঝখানে কিন্তু যত সম্ভব স্বাভাবিক দূরত্ব রেখেছে, যার ফলে কিন্তু এখানে যে লতানো গাছগুলা লতাবে সেখান থেকে কিন্তু সহজে ফসল সংগ্রহ করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে করলা আর ওই পাশে শসা, রবি মৌসুমের ফসল। রাজু কর্মকার, এটিআই সিলেট। ধন্যবাদ।